ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা তো মাইক রাখছি।
ফাঁসি চাই, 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 ফাঁসি চাই,
মালাকোচাতে হাজার হাজার মানুষ গোল্লা শিরে এরা যে আসলে দুইজন মানুষকে, একই পরিবারের মানুষকে আসলে মেরে ফেললো কুপিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। ঐক্যবদ্ধ হয়ে কিন্তু আসলে গোল্লা শিরে শহর পরিবারের অনেকেরই যারা জড়িত রয়েছে তাদের কিন্তু ফাঁসি যাচ্ছে এলাকার মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে থাকুন হাজার হাজার মানুষ কিন্তু আসলে আন্দোলন করছে এবং কি আজকে মানববন্ধন করছে এবং সেই মানববন্ধনের সকলের একটাই দাবি যে গোল্লা শিরে যারা শরীফুল এবং লিটনকে আসলে অল্প বয়সেই কুপিয়ে হত্যা করে মেরে ফেললো, একই পরিবারের আসলে দুই ভাই দুই ভাইকে কুপিয়ে হত্যা করে মেরে ফেললো সাধারণ পাঁচশো টাকার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ছোট মানুষ সহ বড় মানুষ সহ ছোট বড় সকলে, মহিলা পুরুষ, ছাত্র ছাত্রী, শিক্ষক, চিকিৎসক এবং কি এলাকা সহ এলাকার বাইরের সকলেরই দাবি যে এরা এর আগেও আসলে চারটা মানুষকে মেরে ফেলেছে, এখন দেখা যাচ্ছে আরও একই পরিবারে দুজনকে মেরে ফেললো, প্রায় ছয়জন। অর্থাৎ এই ছয়জনকে মানুষকে ওরা কিন্তু আসলে অকাতরে মেরে ফেলেছে। প্রত্যেকের দাবি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মহিলা পুরুষ সকলে কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে এবং প্রত্যেকের দাবি হচ্ছে আসলে এই পরিবারটা আস্তে আস্তে মানুষকে মেরে মেরে কিন্তু একটা লোভে পরিণত হয়েছে মানুষকে মারার। এবার আসলে একই পরিবারের দুইজন ভাইকে আসলে মেরে ফেলেছে। এই কারণে আসলে এলাকাবাসী সহ এলাকার বাইরের মানুষ সকল ঐক্যবদ্ধ হয়ে উল্লাসীর সহ উল্লাসীর যে পরিবার রয়েছে তাদের শাস্তি চায়, ফাঁসি চায় এবং কি আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি যেটা সেটা কিন্তু আসলে চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে হাজার হাজার মানুষ, আপনারা দেখতে থাকুন হাজার হাজার মানুষ এখন ঐক্যবদ্ধ হয়েছে। আরও মানুষ কিন্তু রয়েছে, আসলে এত মানুষ দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আমি আপনাদের অল্প একটু দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন স্কুলের শিক্ষার্থী সহ স্কুলের বাহিরের মানুষ, এরপর দেখা যাচ্ছে নেতা, এলাকাবাসী, সমাজসেবক সকলে মিলে ঐক্যবদ্ধ হয়েছে যে এই উল্লাসীর এর আগে আসলে চার পরিবারের চার পরিবার চারজনকে মেরে ফেলেছে, আবার একই পরিবারের দুইজনকে আসলে কুপিয়ে হত্যা করেছে। এই যে তাদের অমানবিক নির্যাতন, সেটা কিন্তু আসলে এলাকাবাসী সহ এলাকার বাইরের মানুষ কেউ কিন্তু আসলে সহ্য করতে পারছে না, যার কারণে কিন্তু আসলে সকলে ঐক্যবদ্ধ হয়ে আপনার দেখা যাচ্ছে মানববন্ধন করছেন এবং কি আইনের আওতায় আইনের আওতায় আওতায় এনে এই গোল্লাশিরা নামে যে লোকগুলাই যখন লোকদের আসলে শাস্তির দাবি কিন্তু আসলে করেছে।
সাংবাদিক ভাইদেরকে সুযোগ দেই ব্যক্তিগত কাজ না করে মিডিয়ার লোকদেরকে আমরা একটু সহযোগিতা করি তাদের কাজগুলো করার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন মানববন্ধন, এখানে অনেক সাংবাদিক এসেছে এবং কি প্রত্যেকেরই দাবি আসলে এইভাবে মানুষকে মেরে আহ, তারা কেন আহ, মানুষের প্রাণ হানি করবে।
আরে ভাই, একটা ফুটেজ আপনারা নিতে দিচ্ছেন না, একটা ফুটেজ নিবার।
এবং কি দেখতে পাচ্ছেন এলাকার আহ, ছোট বড় সকলে, ছোট বড় সকলে, অর্থাৎ ছোট মানুষ, বড় মানুষ, বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ সকলে মিলে কিন্তু আসলে এই মানববন্ধনে আহ, যুক্ত হয়েছেন। এলাকার আহ, মানুষ, এলাকার বাইরের মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু আসলে এই আহ, উম, এই আন্দোলনে আসলে আহ, যুক্ত হয়েছেন, মানববন্ধনে যুক্ত হয়েছেন। এই গোল্লাশির প্রতিবাদে আসলে মানুষকে কেন এভাবে আহ, দেখা যাচ্ছে আহ, প্রাণহানি করছে, মানুষকে মেরে ফেলছে,
দয়া করে যারা বসে আছে একটু কষ্ট করে লাইনে পরিবারের পক্ষ থেকে আজকে কথা বলবেন,
এটাই আহ, হ- হচ্ছে আহ, তার প্রমাণ। এবং কি দেখতে পাচ্ছেন আসলে মানুষ আহ, মানুষ আপনার আহ, দেখা যাচ্ছে মানুষের পর্যায়ক্রমে মানুষকে অত্যাচার করলে মানুষ কিন্তু আসলে একেবারে বিরক্তি হয়েছে, এটাই হচ্ছে তার প্রমাণ।
করবেন মামুন মামুন।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে সকলে ঐক্যবদ্ধ হয়ে, ছোট বড় সকলে ঐক্যবদ্ধ হয়ে।
সাংবাদিক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। সর্বশেষ পরিবারের পক্ষ থেকে প্রেস ব্রিফিং করবেন আব্দুল্লাহ আল মামুন, বড় মেয়ে বড় ভাই।